বদল হবে এ রাতে।
মালা বদল হবে এ রাতে।
স্বপ্ন আশা। Happy birthday to you.
So hello everyone, I'm Short, welcome back to my channel, welcome back to another new vlog video. বন্ধুরা গাইস দেখতেই পাচ্ছ ফানটা মেরে তোমাদের সঙ্গে ব্লগ করতে চলে এসেছি, কারণ আজকের ব্লগটা হচ্ছে অনেকটা স্পেশাল। স্পেশাল কারণ হচ্ছে আজকে হলো রথযাত্রা। সবাইকে জানি রথযাত্রার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আর সেকেন্ড কারণ হলো আজকে সুব্রতা সুব্রতা নিজেকে যা আজকে
আমি নিজেকে যা বোকাচোদা বানিয়েছি।
অবশ্যই তোমরা এই ফেমাস ডায়লগটা শুনেছো। সুব্রতা আজকে আবার সেটাই বানাচ্ছে নিজেকে, তোমাদের সেগুলো দেখাবো। হ্যাঁ যাই হোক বন্ধুরা, সুব্রতা আজকে বিয়ে, মানে বিয়ে রেজিস্ট্রি তো একই ব্যাপার। আজকে দেখবো আমরা রেজিস্ট্রিটা, প্রথমবার দেখবো রেজিস্ট্রি কি করে হয়। হ্যাঁ আস্তে আস্তে গ্রুপে সবার বিয়ে হয়ে যাচ্ছে, অয়ন সুব্রতা, আমার কি হবে ভাই, আমি কি আর বিয়ে শাদী করবো না? তোমরা কি কেউ আমায় ভালোবাসো না? কেউ ভাই কি বলবো,
साला ये दुख का खत्म नहीं होता बे।
আজকে সাতাশ তারিখ হচ্ছে আর মোটামুটি সাড়ে বারোটার টাইম। দেখবো বলে খুব এক্সাইটেড, ব্লগ ভিডিও শুট করছি, তোমাদেরও দেখাবো। সবার সাথে অনেক মিট হবে, অনেক মজা হবে, অনেক পার্টি সার্টি হবে, সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? বেজে গেছে বারোটা, তোমরা দেখতেই পাচ্ছ বারোটা বাজে। বন্ধুরা বেরোনো যাক, আপাতত এখান থেকে চলে যাবো আগরপাড়াতে। তো বন্ধুরা একটু আগে সিট ফোন করে বললো নাকি আগরপাড়ায় সেটা বৃষ্টি হচ্ছে। একটু আগে ওই যে যাচ্ছে দেখতে পাচ্ছ, নয়টা লোকালটা বেরিয়ে গেল। আমি এখান থেকে গেদে লোকাল ধরে চলে যাবো আগরপাড়া। এখনো পর্যন্ত অয়নও ঢোকেনি, শুধু সিট একা গিয়ে বসে আছে, বলছে একা একা কেমন পোকা ড্যাশ লাগছে। বৃষ্টি বাদলের ওয়েদার, এখানেও মেঘ করেছে মোটামুটি। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, রথ তো বৃষ্টি হবে। আর সুব্রতা কোনো অকেশনে জন্মদিন হোক বা যে কোনো কিছুতে বৃষ্টি হবেই।
হ্যাঁ।
যেটা বলেছিলাম, এই যে বিবাহ রেজিস্ট্রি অফিস, ভেতরে ভিডিও করা not allowed.
So বন্ধুরা এখানে কেমন নিয়ম আমি জানি না, এখানে ভিডিও করা not allowed, তাই আমি চুপি চুপি একটা ছোট্ট ভিডিও করেছি সুব্রতার কন্ডিশন, তোমরা একটু দেখে নাও।
ও কি লাগছে বৌদি, হ্যাঁ খুব সুন্দর লাগছে। কংগ্রাটস কংগ্রাটস কংগ্রাচুলেশন। শুধু ভিডিওটা ভেতরে করতে পারছি না, এটা সমস্যা। এ সুব্রতা চলে এসছে, ও গেট আপ দেখো।
দিয়ে দিলি।
তো সঞ্জুর থেকে হয়ে গেল।
কি জানো ওই ভিডিওটার নাম কি জানো? কালীচরণ, কালীচরণ। সঞ্জয়দা চলে এসছে, দুখানা বেলুন বেলুন নিয়ে এসছে। এই গাড়িটা নিয়ে যাবে।
ভিডিও করতে দিচ্ছে না, ভেতরেও করতে দিল না, বাইরেও করতে দিল না। কথা বলা আছে আগে থেকে, তোর তো কিছু বল।
বয়ফ্রেন্ড এখন বেলুন লাগাচ্ছে আর বর এদিকে। তো কেমন ফিলিং হচ্ছে সুব্রতা ফাইনালি? ও ও মুখ না, কিউট মুখ করছে, কিউট। গ্রুপে আরেকজনের বিয়ে হয়ে গেল, সুব্রতা তুইটি, দেখতেই পাচ্ছ আমাদের জোডি অফ the year.
আজকে আমাদের গাড়িটা সাজানো আর গিফটটা দেওয়া হচ্ছে, আর সুন্দর গিফট দিয়েছে, খুলে দেখতে হবে,
এই যে এটা, এটা খুলে খুলে দাও, খুলে দাও, খুলে দেখো।
সবাই দেখতে চায় গিফটের মধ্যে কি আছে।
Best wish.
এই বোন আয়।
এক কোটি এক কোটি টাকা দেওয়া হচ্ছে এখানে।
সবাইকে ক্যামেরা দেখিয়ে দিতে হবে, এবার যারা নাম্বার মেলাবে সবাই মেলাচ্ছে ওখানে।
এটা নাম্বার মেলানোর পিছনে কালকে খেলা হয়ে গেছে, তাও লাগিয়ে দিয়ে। হ্যাঁ, যা ছিল সব
নো আশা। এ এ গাইছি গাইছি আমরা গাইছি, হ্যাঁ চলো বসো বসো বসো।
বস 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 বস।
তো গাইস দেখতেই পাচ্ছ এখন সুব্রতা নিয়ে যাচ্ছে টুইটিকে বাইকে করে রেজিস্ট্রির পর।
না সবাই একটা সবাই একসঙ্গে উলুলু।
উলু মনার উলু তো, মনার উলু। স্বপ্ন আশা। অটো অটো কিসে যাবি ভাই? অটো।
Come on, baby, let's go on the bullet.
এই সুখের লগনে সত্যি হলো যে দুজনের ভালোবাসা। কিন্তু ওয়েদার খুব খারাপ গাইস, দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। দেখো দেখো, এগুলো কিন্তু মানুষের ড্রিম থাকে এগুলো। এতক্ষণে ব্যাস, এতক্ষণ পর সেজে গুজে এসছে, সব হয়ে গেছে। তোমরা একটু বেশি তাড়াতাড়ি চলে এসছো তো তাই।
আমরা আবার একবার যাবো।
থাক থাক, পার্সোনাল কথা থাক থাক।
আর
কি মালা বদল হবে এ রাতে।
হলো কোন বউ, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে।
হাসছো কেন? তোমাদেরটা কবে? আমারটা আমায় আমি ছোট।
তুমি একটু দেখো, বিশাল দুঃখী ওর, মা বাবা নেই, কেউ নেই ওর।
বসো বসো, কান্নাকাটি করো, বসো।
তোমার হাত ধরে বলি, দেখো।
রিভিউ দাও, রিভিউ দাও, কেমন দিলাম? একটা ভুলই বড় ভুল, মিলিয়ন মিলিয়ন ভিউ।
নিয়ে আসবি হ্যাঁ কিনা বল।
কি হাসছে দেখো,
খাবারটা দে তো, খিদে পেয়েছে।
খাবার নেই,
আগে খাবারটা দিতে হবে তো লোককে।
আরে খুঁজছি তো, আবার ওটাই হয়েছে,
গাড়ি দাঁড়াতে দেয়নি বললো তো, গাড়ি দাঁড়াতে দিচ্ছিল না।
আরে ভাই, আজকের দিনে তোরা পার্কে পার্কে ঘুরে যাস, এগুলো ভালো লাগে না।
समझने वाले को इशारा कॉफी।
স্পার্কেল নিয়ে এসছে সুব্রতা।
হ্যাঁ, স্পার্কেল ছাড়া কোনো কাজ হবে না।
समझने वाले को इशारा कॉफी।
এই তো।
Happy
birthday to you,
happy birthday to you,
happy birthday
happy birthday mamma.
কেটে বলো, কাটো কাটো। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। অয়ন কোথায় ভাই? কি অবস্থা? সঞ্জয় দা, সঞ্জয় দা।
মামা কাটছে ছেলেটা, এটা দেখেও শান্তি। Souhardya কাজ করছে, পায়ের উপর পা তুলে বসে থাকে, Souhardya কাজ করছে।
Bishakto Sanju চোখে আমি কাজ দেখতে পাই না।
তুই কাজ করছিস?
ভাবিয়া
না, অবশেষে Souhardya চিজ দিচ্ছে।
এটা দেখে তোর কি ভালো লাগছে? ভালো লাগছে ব্যাপারটা? চিয়ার্স ভাই।
এটা এটা হলো প্রমাণ যে আমি কাজ করি, তাই আমি ভিডিওটা করে রাখছি। এটা হলো
আমি এখনই ফুটেজটা ডিলিট করে দেবো।
ও দুবার হয়ে গেছে,
আচ্ছা, দেখ, ওই দেখ, তুই যদি তুই যদি এটা দিয়ে থাকিস দুবার, ওর পাশে কিন্তু বয়ফ্রেন্ড আছে। লাভ নেই কোনো, লাভ নেই কোনো।
সো বন্ধুরা, এখানে আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, আর এখানে সুব্রতার রিসেপশন সেরিমনিতে কি মেনু করেছে সেগুলো তোমাদের দেখিয়ে দেবো। প্রথমে এলো ভাত, তারপর ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, কাতলা মাছ, পাবদা মাছ, সব মিলে কিন্তু সুব্রতা ভালোই খরচা করেছে আর ভালোই খাইয়েছে।
গাইস, খাওয়া দাওয়ার পর আমরা আবার একটু বেরিয়ে পড়ছি ঘুরতে। Souhardya কোথায় নিয়ে যাচ্ছে, রথ দেখাবে বলে।
রথ, রথের এত ভিড় ভাই, সত্যি। সবাইকে শুভ রথযাত্রা জানিয়ে দাও।
সবাইকে শুভ রথযাত্রা। রেজিস্ট্রি ম্যারেজ হয়ে গেছে সুব্রত।
দিকে এদিকে তো বাবা।
তো গাইস, ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্রচুর শেয়ার করো।
লাইক কমেন্ট শেয়ার, একটু Subscribe করো, সুব্রতার বিয়ে ভাইরাল করে দাও, আমাকে একটু আশীর্বাদ করো, আমারও যাতে এরকম হয়ে যায়।
তাড়াতাড়ি বিয়েটা হয়ে যায়।
সবার বিয়ে হয়ে যাচ্ছে, পেছনেরটাও বিবাহিত।
এ এত ফেক হাসি গাইস, বিবাহিত হাসি এরকম হয় না। তো গাইস, ব্লগটা অনেক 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 ভালোবাসা দাও আর প্রচুর শেয়ার করো। Love you guys, সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর বিয়ে করো।